বিপদ ডেকে আনছে রেল লাইন, প্রশ্নের মুখে পড়ুয়াদের নিরাপত্তা এবং ব্যবসায়ীদের জীবিকা। জলপাইগুড়ির রানীনগরে এক রুদ্ধশ্বাস বাস্তব। রেল সেতু না থাকায় প্রত্যেকটা দিন স্কুলে যাওয়া আসা এক রকমের যুদ্ধ হয়ে দাঁড়িয়েছে ছোট্ট ছোট্ট পড়ুয়াদের জন্যে। রানীনগর স্টেশনের এপার থেকে রবীন্দ্র উচ্চ বিদ্যালয় কিংবা আশা নিকেতন যেতেই পড়ুয়াদের পার হতে হচ্ছে রেল লাইন। নেই কোনো গেট, নেই সেতু। গত বছর এই রেল লাইন পারাপারের সময় দুজন ছাত্রী মারাত্মকভাবে আহত হয়।
সেই হোম থেকেও প্রতি বছরই ওই পঁচিশ তিরিশ জন ছাত্রী পড়াশোনা করে। তো মাঝে মাঝেই এই school যখন যায় রেল লাইন পের হয়ে পার হয়ে, তখন অনেকেই accident হয়। এর গত বছরও আমাদের দুটো ছাত্রী accident হয়েছে, আমরা ছুটে এসেছিলাম এবং আরপিএফরা তাদের উদ্ধার করেছে। তো এটা নিয়ে আমাদের খুবই একটা সমস্যা, শুধু সমস্যা বলবো নয়, আমাদের স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে এই রেল লাইনের মানে থাকার জন্য, কেন এদিকে ছাত্রছাত্রী এখন যেতে চাচ্ছে না। তো আমরা এক আমরা দুটো সমস্যায় ভুগছি, এক হচ্ছে ছাত্রদের বিপদ, আরেকটা হচ্ছে ছাত্র সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা আমরা দেখছি।
এলাকাবাসী, অভিভাবক এবং school কর্তৃপক্ষ বারবার আবেদন জানালেও এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি রেল কর্তৃপক্ষের তরফে, এমনটাই অভিযোগ জানান স্থানীয় বাসিন্দারা। এছাড়াও বর্ষার সময় যাতায়াতের একমাত্র বিকল্প যে আন্ডারপাসটি রয়েছে সেটিও থাকে জলমগ্ন, কার্যত অচল সেই পথ। শুধু নিরাপত্তাই নয়, রেল লাইন ঘিরে ধুঁকছে রানীনগরের ক্ষুদ্র ব্যবসাও।
আর ট্রেনের কিছু স্টপেজ, যেটা বিগত দিনে যে স্টপেজগুলো ছিল আমাদের এখানে, সেই স্টপেজগুলো পরবর্তীতে কোভিডের পরের থেকে আমাদের ওই স্টপেজগুলো তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে মেইন হলো তিস্তা তোর্সা, দুটো হলদিবাড়ির পাঁটটাকে তুলে দেওয়ার পরেই আমাদের টোটাল তিস্তা তোর্সার স্টপেজটা এখান থেকে তুলে দেওয়া হলো। তারপরে বঙ্গাইগামী যে প্যাসেঞ্জারটা, আসাম প্যাসেঞ্জার একটা ওটাকে বলা হয়, বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার আছে, যেটা সম্পূর্ণ হ্যান্ডিক্যাপ school, ওরা হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের নিয়েই ওরা ওরা কোলে করে পার করে।
করোনার আগে যেই স্টেশনে একাধিক ট্রেন থামত, তিস্তা তোর্সা এক্সপ্রেস থেকে শুরু করে বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার, সেই রানীনগর স্টেশন এখন কার্যত অচল। ট্রেন না থামায় নেই যাত্রী, নেই বেচাকেনা। স্টেশন লাগোয়া দোকানগুলো দিন দিন বন্ধ হওয়ার জোগাড়, এমনটাই অভিযোগ সুরে জানালেন স্থানীয় ব্যবসায়ীরাও। তাই অঞ্চলবাসীর স্পষ্ট দাবি,
সেটা কোনো রেল লাইন ক্রস করে আসতে হচ্ছে ওনাদেরকে, একটা আন্ডারপাস আছে, ওটা জলে পড়ে থাকে, সেই জন্য ওনাদের পারাপার করতে অসুবিধা হচ্ছে। যেহেতু লাইনটা খুব রানিং লাইন, সেই জন্য এটারও একটা প্রপোজাল গেল যে এটা আরবি করা যায় কি না। যদি এটা করা যায় তাহলে এখানকার যারা দু হাজার পরিবার প্লাস বলছেন ওনারা আরও বেশি, এনাদের সুবিধা হবে। এই দুটো প্রপোজাল নিয়ে আমরা এখানে এসেছি, এটা কনস্ট্রাকশন পার্টে। এছাড়া এলাকাবাসীর ডিমান্ড আছে দুটো ট্রেনের দাঁড় করানো স্টপেজ, একটা হচ্ছে তিস্তা তোর্সা আর একটা হচ্ছে আসামগামী একটা ট্রেন। এই দুটো নিয়েও আমরা এটা অলরেডি এমপি সাহেব আমার মনে হয় প্রপোজাল পাঠিয়ে দিয়েছেন।
রেল লাইনের ওপর নিরাপদ সেতু, স্টেশনে ট্রেন দাঁড়ানোর ব্যবস্থা এবং পরিকাঠামোর উন্নয়ন। কারণ এটি শুধু একটি রেল লাইনই নয়, এটি এই অঞ্চলের নিরাপত্তা, শিক্ষা এবং জীবিকার সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। রেল জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local eighteen Bangla.